নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ এনআর আগরবাতি এন্টারপ্রাইজের সকলকে স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করছি সেটি হচ্ছে হলো দেখুন, এক কিলো কাঠিকে যে আমরা কীভাবে ডিপিং করা এখানে দেখাবো, সেই পদ্ধতি আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে আট ইঞ্চি কাঠি এটা নেওয়া হচ্ছে, এক কিলো কাঠি। আট ইঞ্চি কাঠির সাইজের মধ্যে যে বাম্বু স্টিক অর্থাৎ বাঁশ কাঠি যে মাপ থাকে সেটা আট ইঞ্চি থাকে, কিন্তু মশলা থাকে ছয় ইঞ্চি লাগানো, অর্থাৎ মেশিন থেকে যখন বের হয় সেই কাঠিগুলো ছয় ইঞ্চি পর্যন্ত মশলা লাগানো অবস্থাতেই প্রোডাকশন হয়। এবারে এক কিলো কাঠিকে আপনাদের নিতে হবে এইভাবে। এবার নেওয়ার পরে বাঁধন খুলে নিয়ে এখান থেকে যে ভাঙা যে কাঠিগুলো থাকে বা মশলা খসা ছাটি বা কাঠিগুলো যে মাঝখানে বডির যে মাঝখানের অংশে কিছু কিছু কাঠি থাকে এরকম যেগুলোতে মশলা খসে পড়ে, সেই খারাপ কাঠিগুলোকে বের করে ফেলে দিতে হবে। দিয়ে ফ্রেশ কাঠিগুলোকে আপনাদেরকে সমান্তরালভাবে এই পাত্রের মধ্যে অর্থাৎ ট্রের মধ্যে গোড়া সমান করে মাথা সমান করে নিতে হবে। এবারে দেখুন এখানে ডিপিং প্রসেসিংটা কীরকম। এই সিস্টেমে আপনারা ডিপিং প্রসেসিং করতে পারবেন। অর্থাৎ এটাকে বলা হচ্ছে কাঠির ছয় ইঞ্চি মশলার মধ্যে দুই ইঞ্চি মাথা ডিপি ফুল ডিপিং হবে এবং বাকি অংশ হচ্ছে ছিটিয়ে অথবা স্প্রে বোতলের মাধ্যমে স্প্রে করে এই ডিপিং কমপ্লিট করতে পারবেন। তো আপনারা এখন যে পরিমাণ আপনারা তেল আর সেন্ট খাওয়াবেন সেই পরিমাণ নিয়ে নেবেন, অর্থাৎ এক কিলো কাঠিতে সাধারণত হিসাবের অনুপাতে অর্থাৎ four is to one formula করলে আপনারা তেল আর সেন্ট যে মিশ্রণে যে তরল পদার্থ সেটি হচ্ছে হলো আপনারা দুইশো পঞ্চাশ গ্রাম আপনারা নিতে পারবেন। ওর থেকেও কমে নিতে পারবেন, আপনারা দেড়শো গ্রাম করতে পারবেন, দুইশো গ্রামও করতে পারবেন। তো আপনারা যেই কাঠির যে কোয়ান্টিটি, দশ টাকার প্যাকেটে কতগুলো দিবেন, কুড়ি টাকার প্যাকেটে কতগুলো দিবেন, তার উপর ভিত্তি করে আপনাদেরকে এই ডিপিং প্রসেসিং কমপ্লিট করতে হবে। এবার দেখুন আমি যে সিস্টেমে আপনাদেরকে ডিপিং করা দেখাচ্ছি সেটি হচ্ছে হলো এই প্রথমে মিশ্রণটিকে তেল আর সেন্টের যে মিশ্রণটি সেটা ভালো করে যে মিক্স করে নিতে হবে। যদি পারবেন তো দুই ঘন্টা এক ঘন্টা বাদে করবেন ডিপিং, আর যদি একদিন পরে করেন আরও ভালো হয়। কিন্তু আমি আপনাদেরকে সরাসরি করা দেখাচ্ছি, যেহেতু পারফিউমের যে কোয়ালিটি সেটা যথেষ্ট ভালো এবং উন্নত গুণগত মান খুবই ভালো, যার জন্য এটা সাথে সাথেই করা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইবারে কাঠিগুলোর যে আট ইঞ্চি কাঠি, তার যে মশলা লাগানো থাকে কাঠিগুলোতে ছয় ইঞ্চি পর্যন্ত, তারই প্রথমের মাথার দিকে যে প্রথম ভাগের যে অংশ অর্থাৎ কাঠির দুই ইঞ্চি মতো ফুল ডিপিং আপনাদেরকে করে নিতে হবে। এইরকম সিস্টেমে পাত্রের মধ্যে আপনারা দুইশো আড়াইশো তেল সেন্ট নিয়ে নিলেন, তার মধ্যে আপনারা এই দুই ইঞ্চি করে মাথাগুলোকে চুবিয়ে দিবেন এবং দিয়ে দিয়ে ট্রের মধ্যে আবার রেখে দিবেন। এরকম করে এক কিলো কাঠিকে আপনাদের কভার করতে হবে। যা সময় লাগবে আপনারা এইভাবেই করবেন এবং করার পরে কাঠিগুলোকে সমান্তরালভাবে ট্রের মধ্যে দিয়ে ঠিক করে রাখতে হবে এবং তারপরে যে বাকি যে অংশটা বডির অর্থাৎ চার ইঞ্চি যে বাকি মশলা লাগানো অংশ কাঠির, সেই চার ইঞ্চি অংশকে ফিল আপ করার জন্য বা তেল সেন্ট যেটা এখান থেকে বেঁচে থাকবে সেই তেল আর সেন্টের সাহায্যে বাকি অংশটাকে পূরণ করতে হবে ডিপিং করে। তো প্রথমে আপনাদেরকে এই মাথাগুলোকে দুই ইঞ্চি করে ডুবিয়ে এবং ফুল ডিপিং করে সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। তো আপনারা যে যেখানেই থাকুন না কেন আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের আশা করি কাজে লাগবে এবং উপকারে লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি এবং যদি আপনাদের কাজে লেগে থাকে এই ফর্মুলা, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং যদি পারবেন অবশ্যই আপনারা এই ভিডিওটিকে যে আপনারা অর্থাৎ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমার যে চ্যানেলটা আছে এনআর আগরবাতি বিজনেস, এই চ্যানেলটিকে ইউটিউবের সাবস্ক্রাইব করে রেখে দিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে যে প্রত্যেকটি ভিডিও আমি দেওয়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায় এবং তখন আপনারা সেই ভিডিওগুলো দেখে নিয়ে আপনাদের ব্যবসার পিছনে কাজে লাগাতে পারবেন। বিভিন্ন জায়গায় মালগুলো আমি সাপ্লাই দিয়ে থাকি, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা, বিভিন্ন শহর, বিভিন্ন গ্রাম, এছাড়াও আসাম, ত্রিপুরা এবং যে ভুবনেশ্বর এবং গুজরাটে বিভিন্ন জায়গাতে আমি কিন্তু মালগুলো ট্রান্সপোর্ট ডেলিভারির মাধ্যমে কিন্তু আমি মালগুলোকে সরবরাহ করা থাকি। আর যদি অল্প কিছু মাল প্রথম অবস্থায় কেউ নিতে চায় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো আমি দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিওগুলো দেখুন এবং আমার সাথে জুড়ে থাকুন, তাহলে নতুন নতুন ফর্মুলা আপনারা দেখতে পাবেন এবং আপনাদের ব্যবসাতে কাজে লাগাতে পারবেন। আর যদি কোনো র মেটেরিয়াল আপনাদের দরকার পড়ে তাহলে আমার এই ফোন নম্বরে কন্ট্যাক্ট করবেন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা কল নাম্বার আছে।
Nine six one four three double zero double nine seven. এখানে যদি আপনারা কল করেন তাহলে রাত্রি আটটার দিকে কল করবেন, আমাকে পেয়ে যাবে। যদি বা রিসিভ করতে না পারি, পরের সময় আমি ঠিক আমি কল ব্যাক করে নেবো আপনাদেরকে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে ধূপকাঠির ব্যবসাকে এগিয়ে নিয়ে যান। আর এর প্ল্যাটফর্ম বিরাট, অর্থাৎ গোটা ভারতবর্ষে এমন কোনো জেলা নেই, গ্রাম নেই, শহর নেই যে যেখানে এই ধূপকাঠি কেউ জ্বালায় না বা চলে না। তো যাই হোক, এই ব্যবসা যথেষ্ট লাভজনক আপনাদের পক্ষে, কারণ প্রচুর মানুষের রুজি রোজগার এর উপর নির্ভর করে আছে বর্তমানে। কারণ আমি যে ভিডিওগুলো দিচ্ছি এবং আমার ভিডিও দেখার পরে প্রচুর বন্ধুরা, ভাইরা, বোনেরা, দিদিরা এই ব্যবসা করছে এবং ঘরে বসে আমার কাছ থেকেও তারা মাল সংগ্রহ করছে, অন্যখান থেকেও করছে। তো এইভাবে কিন্তু ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সকলের সাথে সকলে এইভাবে একটা জায়গাতে অর্থাৎ প্ল্যাটফর্ম যাতে আমরা ধরে রাখতে পারি, সকলকে চিন্তা করতে হবে। কারণ আপন আপন নিজ নিজ এলাকায় নিজ নিজ ব্যবসা সবাই করবে, তার জন্য কোনো আপনাদের কোনো টেনশন নেই। অর্থাৎ আপনারা যেখানেই থাকুন না কেন, যেভাবে থাকুন না কেন, ধূপকাঠির ব্যবসা করবার জন্য আগে থেকেই বাজারে হকার প্রচুর নেমে আছে। তাছাড়াও কিন্তু যারা যারা এখন নতুন নামছে বা করছে তাদেরও কাছ থেকেও কিন্তু দোকানদারেরা মাল পর্যাপ্ত পরিমাণে কিনে নিচ্ছে। কারণ ধূপকাঠি কেউ বলতে পারবে না যে আমার ঘরে চলে না বা জ্বলে না, সেই জন্য এ নিয়ে কোনো টেনশন নেই আর এ নিয়ে কোনো আপনাদের কোনো চিন্তা নেই। নিশ্চিন্তে আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন। যদি করেন তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, র ম্যাটেরিয়াল সাপ্লাই দিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।